আর gujarat এর পোরবন্দরের দিকে আমরা নজর রাখবো, তার কারণ কপ্টার দুর্ঘটনা, উপকূলরক্ষী বাহিনীর কপ্টার ভেঙে 3 জনের মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া যাচ্ছে। এই সেই ভয়ানক ছবি, Porbandar বিমানবন্দরে ভেঙে পড়ে কপ্টার। ঘটনাস্থলে দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী, যে ছবি দেখতে পাচ্ছি ভয়ানক, gujarat এর পোরবন্দরে কপ্টার দুর্ঘটনা। উপকূলরক্ষী বাহিনীর কপ্টার ভেঙে এখনো পর্যন্ত 3 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। পোরবন্দর বিমানবন্দরে ভেঙে পড়ে এই কপ্টার, ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী। উপকূলরক্ষী বাহিনীর কপ্টার ভেঙে 3 জনের মৃত্যু হয়েছে এবং তাদের হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। আরো বিস্তারিত জানতে পারবো, তবে আপনাদের জানাই ঘটনাস্থলে দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী তৎক্ষণাৎ পৌঁছয়। কিন্তু কিভাবে এই দুর্ঘটনা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, gujarat এর পোরবন্দরে এই কপ্টার দুর্ঘটনা, উপকূলরক্ষী বাহিনীর কপ্টার ভেঙে 3 জনের মৃত্যু। পোরবন্দর বিমানবন্দরেই ভেঙে পড়ে এই কপ্টার এবং এই কপ্টার দুর্ঘটনায় 3 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী। gujarat এর পোরবন্দরে এই ভয়াবহ দুর্ঘটনা, ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী। যে ছবি আপনাদের দেখাচ্ছি সেই সময়কার ছবি, কপ্টার দুর্ঘটনার ছবি, ভয়াবহ সেই ছবি, চারিদিক ধোঁয়ায় ধোঁয়া। এবং যে ছবি দেখাচ্ছি ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছয় দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। আমরা নজর রেখেছি ইতিমধ্যেই, যে ছবি আপনাদের দেখাচ্ছি gujarat এর ছবি, gujarat এর সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী। যে ভয়াবহ দুর্ঘটনা, ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে আপনাদের জানিয়ে রাখি, 3 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত।
যে ছবি আপনাদের দেখাচ্ছি, ভয়ানক দুর্ঘটনা এবং তিনটে প্রাণ চলে গেছে এই দুর্ঘটনায়। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, কিন্তু কিভাবে এই দুর্ঘটনা অবশ্যই আপনাদেরকে জানাবো, ইন ডিটেল জানাবো। তবে যে ছবি দেখাচ্ছি, যে সময় ঘটনাস্থলে উপকূলরক্ষী বাহিনীর এই যে কপ্টার, সেই কপ্টারে এইভাবে দুর্ঘটনা, আর তাতেই তিনজনের মৃত্যু, কারণ কপ্টার ভেঙে পড়ে। আর পোরবন্দর বিমানবন্দরে এই কপ্টার ভেঙে পড়ে যখন ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী। আরো ডিটেল মৈত্রেয়ী জানাতে পারবে এই বিষয়। মৈত্রেয়ী, এই দুর্ঘটনা ঘটলো কিভাবে?
দেখো, এখনো পর্যন্ত দুর্ঘটনার আসল কারণ জানা যায়নি। পোরবন্দর বিমানবন্দরে কোস্ট গার্ডের, পোরবন্দর কোস্ট গার্ডের সেখানে কি রুটিন সর্টি চলছিল কোস্ট গার্ডের তরফ থেকে, এবং সেই রুটিন সর্টি চলার সময় একটি অ্যাডভান্স helicopter, যে helicopter এ করে রুটিন সর্টি চলছিল সেটা মাটির অত্যন্ত কাছে চলে আসে এবং তারপরেই ভেঙে পড়ে। এবং এই ঘটনায় অতি দ্রুত যারা আহত ছিলেন তাদেরকে উদ্ধার করা হয়, তারপরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সিভিল হাসপাতালে নিয়ে গেলে তার মধ্যে তিনজনের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। এখনো পর্যন্ত আরো বিস্তারিত তথ্য এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছেনি। প্রাথমিকভাবে এই তথ্য এসে পৌঁছেছে, কিন্তু অ্যাডভান্স লাইট helicopter এর কিন্তু এর আগেও বেশ কিছু দুর্ঘটনা উল্লেখিত ছিল এবং তারপরে এরকম একটি ঘটনা, এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিনজনের মৃত্যু হয়েছে কোস্ট গার্ডের এই এলএইচ ক্র্যাশ করার ফলে।
বেশ মৈত্রেয়ী।